নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব মুরগির ডিম। এখন মুরগি ঘরে যাব ডিম তুলতে। বন্ধুরা, এখানে 7 পিস ডিম পেড়েছে। এবার আর একটা ঘরে যাব, দেখি কটা ডিম পেড়েছে। আর এই যে দেখুন, আমাদের হাঁসের বাচ্চা উঠেছে। একটা বাচ্চা মারা গেছে আর দুটো কাকে নিয়ে গেছে। আর এই 14 পিস বাচ্চা আছে। আর কার্টুনের ভিতরে 7 পিস ডিম পেড়েছে। এবার ডিমগুলো সিদ্ধ করে নেব। আগে ডিমগুলো ধুয়ে নেব।
হ্যালো গাইস, আমরা এখন চান করছি, খুব গরম লেগেছে। থাক, ডিম রান্না করতে হবে না, থাক থাক, এই রান্নাই করে মনে।
ভালোই কাঁকড়া টাকড়া বড় বড় বেশি হাড় বাগদা।
কি মাছ পাইছে আজকে?
একটা বন্ধুরা বাগদা নিয়ে চলে এসেছি আজকে।
বন্ধুরা নদীতে গিয়েছিল, অনেকটা মাছ পেয়েছে, তাই ডিম রান্না করতে বারণ করছে।
খেতে বন্ধুরা দেখুন কাঁকড়া টাকড়া পাইছি।
এই কাঁকড়াগুলো চলে যাবে।
আই তো করছি কি
দাদা বন্ধুদের আগে দেখি না।
এসি
দেখা দেখা চলটা
চল নিয়ে যাচ্ছে 3.5 কোটি।
আরে দেখা ওই তো ওপরে দুটো মাথা।
ডিমে একটু লবণ দিয়ে দেবো, তাহলে ডিমের খোলাগুলো ছাড়াতে সুবিধা হবে। এবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। বন্ধুরা ডিম সিদ্ধ হচ্ছে, আমি এবার পেঁয়াজ টমেটো এগুলো সব কেটে নেব। আর ডিমে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা আমাদের দেহে শক্তি যোগাতে সাহায্য করে। এছাড়াও ডিমে আছে ভিটামিন এ, যা আমাদের চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। আর ডিম খেলে হাতে পায়ের পেশিতে যে ব্যথাগুলো হয় সেগুলো কিন্তু কম হয় বন্ধুরা। আর ডিম কিন্তু প্রতিদিনই খাওয়া উচিত নয়, একদিন অন্তর অন্তর সকালবেলা সিদ্ধ ডিম খাওয়া প্রয়োজন। বন্ধুরা আর আমাদের ছুরি দিয়ে কাটা তো অভ্যাস নেই, তা মা বটি দিয়ে মাছ কাটছে বলে ছুরি দিয়ে কাটতে হচ্ছে।
কাটা চলছে।
পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার টমেটোগুলো কেটে নেব। আর টমেটোগুলো কিন্তু আমি ধুয়েই কেটেছি, আর ধোয়া লাগবে না।
এবার ডিমগুলো ঠান্ডা জলে দিয়ে ছাড়িয়ে নেব।
সেই আম সেই
এবার ডিমগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ দিয়ে দেবো।
আম কুড়াচ্ছি দেখো দাদা।
ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, হলুদ দিয়ে দেবো, লবণ। এবার আদা রসুন আর শুকনো লঙ্কা একসাথে বেটে নেব।
এবার আদা রসুন আর লঙ্কা বাটা দিয়ে দেবো। কারি পাতা ধুয়ে নিয়েছি, এবার কারি পাতা দিয়ে দেবো। মশলাগুলো কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার গোলমরিচ, গরম মশলা আর জিরা বেটে নেব। তরকারির ঝোল ফুটে উঠেছে, এবার ডিম দিয়ে দেবো। 5-6 পিস কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার বাটা মশলা দিয়ে দেবো। মশলা দিয়ে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি, ডিম রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর ডিমের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, লাল লাল কালার, দেখতে কিন্তু দারুণ লাগছে। গ্রেভিটাও কিন্তু গাঢ় গাঢ় হয়েছে।
বন্ধুরা, বাড়িতে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাবো। আমি গাড়ির কাজ করছিলাম।
বন্ধুরা, কারি পাতা দিয়ে ডিমের ঝাল খুবই ভালো হয়েছে। আর বাড়ির দেশি মুরগির ডিম। বন্ধুরা, অন্য অন্য দিনের চেয়ে আজকে এই ডিমের ঝালটা খুবই দারুণ হয়েছে। বিশেষ করে দেশি মুরগির ডিম খেতে খুবই ভালো লাগে এবং ভিটামিন। আর বিশেষ করে বন্ধুরা, এই দেশি মুরগির ডিম যাদের হাড়ের একটু প্রবলেম আছে, এই ডিম খেলে অনেকটা সুষম পাওয়া যায়।
আর বন্ধুরা, কালো মুরগির ডিমে কিন্তু বেশি প্রোটিন। আর আমাদের বাড়িতে সব কালো মুরগি, কালো মুরগির ডিম রান্না হয়েছে। আর আমারও খাওয়া হয়ে গেছে, বাড়িতে সবার খাওয়া হয়ে গেছে। আর ডিম রান্নাটা কিন্তু আজকে দারুণ হয়েছে। এভাবে বাড়িতে ট্রাই করবেন।
বন্ধুরা, সত্যি কথা বলতে জাস্ট ফাটাফাটি হয়েছে আজকে। ডিমের ঝালটা খুবই খেতে খুবই ভালো হয়েছে।
কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ না করেও কিন্তু কালারটা কিন্তু দারুণ এসছে আর খেতেও দারুণ হয়েছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই, ভালো থাকবেন।